আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি তেজগাঁও ইম্পালস হাসপাতাল থেকে আরামবাগ পর্যন্ত একটি দারুণ রোড ট্যুরে। ভিডিওটি ভালো করে দেখুন, কারণ পথে পথে আমরা অনেক পরিচিত এবং গুরুত্বপূর্ণ জায়গা দেখতে পাবো। আমাদের যাত্রা শুরু হচ্ছে তেজগাঁও ইম্পালস হাসপাতালের সামনে থেকে। এই এলাকা ঢাকার একটি ব্যস্ত সড়ক। অফিস পাড়া আর ব্যবসা বাণিজ্যের জন্য এখানে সবসময় মানুষের ভিড় থাকে। এবার আমরা Tibet Mor বা তিব্বত বাস স্ট্যান্ডে। সামনে ডান দিকে Bijoy Sarani Flyover দেখতে পাবো, আর বাম পাশে একটু সামনে এগোলেই Shamrita হাসপাতাল, নাক কান গলা হাসপাতাল এবং বিখ্যাত টেক্সটাইল বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে। এখানে ছাত্রছাত্রীদের আনাগোনা প্রচুর। এখন ডান পাশে রয়েছে BG Press, সরকারি ছাপাখানা, আর বাম পাশে Dhaka Polytechnic ইনস্টিটিউট, যেখানে প্রতিদিন হাজার হাজার শিক্ষার্থী পড়াশোনা করে। রাস্তা সবসময় এখানে জমজমাট থাকে। এবার আমরা চলে এলাম সাত রাস্তা মোড়ে। যদিও একে সাত রাস্তা মোড় বলা হয়, এখানে মূলত একাধিক রাস্তা এসে মিলেছে। এখানে বড় বাস স্ট্যান্ডও রয়েছে, তাই প্রচুর গাড়ি আর মানুষের চলাচল চোখে পড়ে। এখন আমরা উঠছি Moghbazar ফ্লাইওভারে। ফ্লাইওভারে উঠেই বাম দিকে তাকালে হাতির ঝিলের সুন্দর দৃশ্য দেখা যায়, আর বাম দিকের রাস্তা চলে গেছে কারওয়ান বাজারের দিকে।
ডান পাশে রয়েছে Insaf Ali Medical হাসপাতাল। আমরা এখন মগবাজার চৌরাস্তার ঠিক উপরে। ডান পাশে দেখা যাচ্ছে বাংলাদেশ পুলিশের DMP Headquarters, দেশের আইন শৃঙ্খলা রক্ষার কেন্দ্রবিন্দু। এখন রয়েছি Bailey Road ট্রাফিক সিগন্যালে। ডান পাশে রাস্তা ধরে সামনে এগোলে রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন এবং মন্ত্রী ও মিনিস্টারদের সরকারি বাসভবন। এলাকাটি সবসময় নিরাপত্তা বাহিনীর নজরদারিতে থাকে। এবার আমরা পৌঁছে গেছি Kakrail Mor এ। এটি ঢাকার অন্যতম ব্যস্ত মোড়।
বাম পাশে রয়েছে Islami Bank Hospital. ডান পাশে রাস্তা ধরে চলে গেলে বিজয়নগর বা পুরানা পল্টনের দিকে যেতে পারবেন। ঠিক এখানেই রয়েছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। রাজনৈতিক দিক দিয়ে এটি খুবই পরিচিত এলাকা। বাম পাশে রয়েছে জোনাকি সিনেমা হল এবং পল্টন মডেল থানা। এখন আমরা যাচ্ছি বাংলাদেশ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের সামনে দিয়ে। এটি একটি বিশেষায়িত হাসপাতাল, যেখানে পুলিশ সদস্য ও তাদের পরিবার চিকিৎসা নেন। এখন আমরা আছি ফকিরাপুল মোড় এলাকাতে বা বাস স্ট্যান্ডে। এই এলাকায় প্রচুর দোকানপাট এবং যাত্রীদের ভিড় সবসময় দেখা যায়।
এখানে বাম পাশে একটু আগলে মতিঝিল আইডিয়াল কলেজ, ঢাকার অন্যতম জনপ্রিয় কলেজগুলোর একটি। আশেপাশে অনেক কোচিং সেন্টার এবং অফিস পাড়া আছে। এবার আমরা পৌঁছেছি আরামবাগ মোড়ে। এখান থেকে বিভিন্ন বাস রুট শুরু হয়, তাই এখানে গাড়ির ভিড় বেশি থাকে এবং বামের রাস্তা ধরে সামনে আগলে কমলাপুর রেলওয়ে। আজকের যাত্রা শেষ করছি আরামবাগ বাস কাউন্টারে। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তের বাস ছাড়ে। সামনে যদি যাই তাহলে শাপলা চত্বর পাবো। তবে আজকের ভ্রমণ এখানে শেষ।